অসহায় কনের বিয়েতে নগদ অর্থ সহায়তা প্রদান করল মানব সেতু ফাউন্ডেশন টিলাগাঁও। টিলাগাঁও ইউনিয়নের এক অসহায় মেয়ের বিয়ের জন্য মানব সেতু ফাউন্ডেশন নগদ অর্থ সহায়তা প্রদান করেছে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এর সহায়তা প্রদান করে সংগঠনটি। সহযোগিতায় ছিলেন মানব সেতু ফাউন্ডেশনের উপদেষ্টা সেলিম উদ্দিন তালুকদার, সাংগঠনিক সম্পাদক সালমান মিয়া, সভাপতি হাজী রাসেল আহমদ, সহসভাপতি জুয়েল আহমদ, প্রবাসী সদস্য তাহির সাহেন, আলম আহমেদ, সৌদি আরব প্রবাসী সেলিম আহমদ ও প্রবাসী কামাল আহমদ। সংগঠনের নেতৃবৃন্দ জানান, এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানো ও মানবিক কাজেই মানব সেতু ফাউন্ডেশনের অঙ্গীকার। ভবিষ্যতেও এ ধরনের সহায়তা অব্যাহত থাকবে।
মানব সেতু ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন ছিন্নমূল মানুষ তার বিয়ে উপলক্ষে কামিল আহমদ, হাফিজ কামিল আহমদের তার বিয়ার সাহায্যার্থে সামান্য নগদ উপহার প্রদান করা হচ্ছে। মানব সেতুর এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে।